নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান আজকাল পরশু। আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রক্ত গণেশ সাধিকা রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রী।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
জ্যোতিষশাস্ত্রের প্রয়োগ আমাদের জীবনে ভীষণভাবে প্রয়োজনীয়। কেন জানেন তো? জীবনে সফলতা শব্দটাকে যদি আমার অর্জন করতে হয়, যে অমুক মানুষটি সফল, তনুশ্রী ভট্টাচার্য সফল, এই সফলতা শব্দটাকে অর্জন করতে গেলে জ্যোতিষশাস্ত্রের সাহায্য আমাকে নিতেই হবে। তার কারণ আমার ছকে কোথাও না কোথাও আমার জীবনে অবস্ট্রাকল আসবে, সেটা বলা রয়েছে। যদি আমি আগে থেকে জানতে পারি, পেরে সেই অবস্ট্রাকলটাকে ট্যাকল করার প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারি, তাহলে কিন্তু আমি ওই সময়টা আমার নষ্ট হলো না। নইলে কি হয়, ধরুন চাকরি আপনি পাচ্ছেন, ওটা আপনার জীবন রয়েছে যে আপনি চাকরিটা পেতে দেরি হবে, আপনি সময় দিচ্ছেন কবে পাবো কবে পাবো করতে করতে একটা সময় এলো, তখন আপনার বয়স টয়স অনেকটা বেড়ে গেল, তখন জীবনে আর কিছু করার উপায় রইল না। আপনি যদি আগে থেকে প্রতিকার প্রতিবিধান করতেন, সময়টাকে আপনি কাজে লাগাতে পারতেন। তার কারণ সময় সব থেকে মূল্যবান। আপনার কত ভরি সোনা রইল, কতগুলো জমি বাড়ি রইল, তার থেকে বড় কথা কতটা সময়কে আপনি কাজে লাগাতে পেরেছেন। জ্যোতিষশাস্ত্র আপনার জীবনে আপনার সময়টাকে কাজে লাগাতে পারে। আর ঠিক এই কাজটি রাজশ্রী কিন্তু করে আসছেন দীর্ঘ 22 বছর। হ্যাঁ, এই জুলাই মাসের শেষে রয়েছি, অগাস্টে রাজশ্রীর 22 বছর পূর্ণ হয়ে যাবে এই পেশাতে, পেশাগত জীবনে, ctvn প্রোগ্রামে এবং গড়িয়াহাট ভাগ্যচক্র শ্যামবাজার জুপিটার চেম্বারে টানা 22 বছর, ধারাবাহিক 22 বছর।
একদম। হুম হুম হুম। হ্যাঁ। হুম। একদম একদম। হ্যাঁ, কোনো মানে এর কোনো এদিক ওদিক নেই।
হ্যাঁ, মানে একটা 22 বছরের ইনিংস কিন্তু রাজশ্রী তার পেশাগত জীবনে কাটিয়ে ফেললেন।
হ্যাঁ।
কেন কাটালেন? উনি সফল ওনার পেশাগত জীবনে, সে কারণেই 22 বছর ধরে উনি আপনাদের সামনে রয়েছেন, একদিনের জন্য অন্তরালে যেতে হয়নি। এবং রাজশ্রীর বিষয়টা একজন উপকার পেয়েছেন, তিনি তার পরিবার পরিজন আত্মীয় বন্ধু বান্ধবকে বলেছেন, মাউথ পাবলিসিটি, এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্রের মূল সফলতা।
হুম
তো রাজশ্রী, তন্ত্রের স্রষ্টা শিব, আমরা শ্রাবণ মাসে রয়েছি, আপনি শ্রাবণ মাস নিয়ে কথা বলছিলেন এবং দেবাদিদেব মহাদেবকে নিয়ে কথা বলছিলেন যে এই যে আধ্যাত্মিক প্রতিকারের ক্ষেত্রে আমরা জানি যে শিবের আরাধনা ছাড়া গ্রহের কুপ্রভাব কাটানো সম্ভব নয়, আপনি বলছিলেন তো
হুম না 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 না, হ্যাঁ দেখুন, শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজো ছাড়া এই যে আমরা আমাদের হরস্কোপকে গ্রহ সংস্কার করা হয়, এই গ্রহ সংস্কারের মেন এবং প্রধান কথা কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো প্রকার গ্রহ প্রতিকার, গ্রহ সংস্কার কোনো কিছু সম্ভব নয়। শিবের মৃত্যুঞ্জয় রূপটি হলো উনি শ্বেত বা সাদা পদ্মের ওপর বসে আছেন, নানা প্রকার অলঙ্কারে সুশোভিত, ত্রিনয়ন ও অষ্টভুজা। তার দুটি হাতে পূর্ণকুম্ভ, দুটি হাতে মৃগ ও অক্ষমালা, অন্য দুটি হাতে দুটি অমৃতপূর্ণ ঘট রয়েছে এবং অপর দুটি হাত দিয়ে ওই অমৃতপূর্ণ ঘট থেকে অমৃত নিয়ে নিজের মাথায় অবস্থিত চাঁদে ঢালছেন। মানে এই যে রূপটাও একটু অন্যরকম প্রথাগত, যে আমরা যে ঠাকুর দেবতা যে ধরনের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটার থেকে হ্যাঁ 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 হ্যাঁ
শিবের যে রূপটাতে আমরা দেখি, সে আদিযোগী বলুন বা অন্য যে রূপ দেখি, মৃত্যুঞ্জয়ের রূপটা কিন্তু আলাদা।
আলাদা, টোটালি আলাদা।
চন্দ্রে তিনি অমৃত ঢালছেন।
হ্যাঁ, নিজের মাথার অবস্থিত চাঁদে অমৃতপূর্ণ ঘট থেকে তিনি অমৃত ঢালছেন। মানে টোটাল রূপটার মধ্যেই একটা অন্য রকম, মানে নর্মাল আমরা নর্মাল জীবনে যে ধরনের বিষয়গুলো নিয়ে চিন্তা ভাবনা করি তার থেকে সম্পূর্ণ আলাদা একটা অন্য রূপ। এবং শিবের এই মৃত্যুঞ্জয় রূপের পুজো পারে সমস্ত রকম হরস্কোপের যা কিছু নেগেটিভিটি, যত কিছু নেগেটিভিটি, সমস্ত রকম নেগেটিভিটি থেকে কিন্তু দূরে নিয়ে যেতে পারে। এবং এই যে শিবের পুজোতে সব থেকে বড় কথা, সমস্ত গ্রহদোষ খণ্ডন হয়। আপনার হরস্কোপে যে কোনো গ্রহদোষ, কালসর্পযোগ, মাঙ্গলিক দোষ, অনেকের একটা ধারণা আছে বোধহয় শুধু কালসর্পযোগ খণ্ডন হয়, অন্য কিছু নয়, কিন্তু একদম না। কালসর্পযোগ, রবির গ্রহণযোগ, রবির বীজ যোগ, মঙ্গলেরও কিন্তু, মঙ্গলের যে মাঙ্গলিক দোষ সেটাও যদি সংস্কার করতে হয় সেখানেও কিন্তু আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে। আমরা যখন দেখি চন্দ্র গ্রহণ যোগ করছে, চন্দ্র বীজ যোগ করছে, চন্দ্র কেমদ্রুম যোগ করছে, কোনো ঘর পাপকর্তারি যোগে আছে, যে কোনো রকমের নেগেটিভ যোগ, যত রকমের নেগেটিভ যোগ আমাদের হরস্কোপে আমরা দেখতে পাই, মৃত্যুঞ্জয় শিবের পুজোই একমাত্র পারে সেই জায়গাটা থেকে বের করে আনতে। এবং মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। যে কোনো গ্রহ সংস্কার আপনি করতে চান, যে কোনো আপনি হরস্কোপের যে কোনো গ্রহের আপনি যদি ভাগ্যকে চেঞ্জ করতে চান, যে কোনো গ্রহের যদি মনে করেন যে আমার সংস্কার দরকার বা এটাকে এই ভাগ্যটাকে আরেকটু ওঠাতে হবে, এই বা এই গ্রহটা আমার জন্য অশুভ, এ যেন আমাকে ডিস্টার্ব করতে না পারে, এটাও যখন চাইছেন তখনও কিন্তু সেই মৃত্যুঞ্জয় শিবের পুজো। মৃত্যুঞ্জয় শিবের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহযোগের প্রতিকার, অর্থাৎ নিজের জন্মগত ভাগ্যের ঊর্ধ্বে উঠতে গেলে মৃত্যুঞ্জয় শিবের পুজো প্রয়োজন। শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোই একমাত্র পারে আপনাকে আপনার জন্মগত ভাগ্যের ঊর্ধ্বে তুলতে, এবং এটাই হচ্ছে সবথেকে বড় কথা। মৃত্যুঞ্জয় মন্ত্রটা হয়তো আপনারা অনেকেই জানেন, তবু আমি আরেকবার বলে দিচ্ছি, আগেও অনেকবার বলা হয়েছে, আরও একবার বলছি, জানেনও প্রত্যেকেই প্রায়, তবুও বলছি। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ ওম নমঃ শিবায়। এক কথায় না, এটাকে মহামন্ত্র বলা যায়। এবং যে কোনো নেগেটিভিটিতে, এটা নয়, আমি অনেক সময় অনেকের একটা ধারণা দেখেছি বোধহয় শরীর টরীর খারাপ হলে তারা ভাবে যে মৃত্যুঞ্জয় রূপের পুজো করতে হয়, তা কিন্তু নয়। জীবনে যে কোনো সমস্যাতে মৃত্যুঞ্জয় রূপের পুজো পারে আপনাকে সেই সমস্যার ঊর্ধ্বে নিয়ে যেতে।
মানে আপনি একদিন বলেছিলেন আমাদেরকে যে 8 রকমের মৃত্যু আছে।
হ্যাঁ, শাস্ত্রে 8 রকমের আসবো, সেই আলোচনাতে আসবো, অবশ্যই আসবো।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন, দৈহিক মৃত্যুই কিন্তু একমাত্র মৃত্যু নয়।
আমার অর্থনীতি নেই, আমার অর্থনৈতিকভাবে আমি পিছিয়ে রয়েছি, আমার ব্যাগে কোনো পয়সা নেই, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নেই, আমার তো অর্থনৈতিক মৃত্যু হলো, আমার সম্মানহানি হয়েছে, আমার সম্মানের কিচ্ছু বেঁচে নেই, সম্মানহানি, এটাও মৃত্যু।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নেই, হ্যাঁ, অর্থনৈতিক মৃত্যু হলো, হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মানে এই যে 8 রকমের মৃত্যু, আমি এটা নিয়ে অবশ্যই আলোচনা করব। এবং এই মৃত্যুর হাত থেকে, এগুলো কোনোটাই দৈহিক মৃত্যু নয়, কিন্তু এই মৃত্যু মানে এগুলো মৃত্যু তুল্য কষ্ট, এর থেকে রক্ষা পেতে গেলে অবশ্যই কিন্তু এই যে শাস্ত্রে যে 8 রকম মৃত্যুর কথা বলা হয়েছে, মৃত্যুঞ্জয় শিবের পুজোর মাধ্যমে এর থেকে রক্ষা পাওয়া যায়। এর মধ্যে একদম প্রথমটা হচ্ছে অপমৃত্যু ভয়। মৃত্যু তো জীবনে আসবেই, জন্মালে মরিতে হবে, কথাতেই আছে অমরকে কোথা কবে, কিন্তু মৃত্যু আসবে, সকলের জীবনে আসবে, কিন্তু অনেক সময় মৃত্যু অনেক অসময়ে আসে। সেই অপমৃত্যু ভয়, অনেক সময় অনেকে নানান রকমের দেখা গেল তার বয়স, মারা যাওয়ার বয়স হয়নি, কিন্তু এমন একটা কোনো অ্যাক্সিডেন্ট হলো, এমন একটা কোনো শারীরিক প্রবলেম হলো যেখান থেকে তিনি কিন্তু আর সুস্থ জীবন যাপন করতে পারলেন না। মৃত্যু মানে কিন্তু সবসময় এই যে 8 রকম মৃত্যুর কথা বলা হচ্ছে সবটাই যে দেহের মৃত্যু তা নয়, দেহের মৃত্যু ছাড়াও যেগুলো হয়, যেমন এই যে অপমৃত্যু ভয়। অপমৃত্যু মানে দেখুন মৃত্যু জীবনে আসবেই, কিন্তু অপঘাতে অসময়ে মৃত্যু কখনো বাঞ্ছনীয় নয়, অপঘাতেও বাঞ্ছনীয় নয়, অসময়েও বাঞ্ছনীয় নয়। এর থেকে এই যে অপমৃত্যু ভয়, এটা হচ্ছে একটা প্রচণ্ড নেগেটিভ পয়েন্ট। যদি আপনার হরোস্কোপে যদি দেখা যায় যে কোনো রকম জন্মকালীন হরোস্কোপে দেহভাব অশুভ, তাহলে কিন্তু অবশ্যই মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে সব সময়। এর পরেরটা যেটা, হ্যাঁ নিয়ে নেবো।
একটা কি টেলিফোন নিয়ে নেব? নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি আমার ছেলের ব্যাপারে একটু জানতে চাই।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি ছেলের মা বলছি, হাওড়া থেকে।
নামটা বলতে হবে তো।
হ্যাঁ, ছেলের নাম সুবীর দাস।
সুবীর দাস, আপনার বাড়ি হাওড়াতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওড়াতে, কিন্তু আমার ছেলে জন্মেছে সেন্ট্রাল Calcutta য়।
না, সেটা অন্য কথা, যখন আমি ডেট অফ বার্থ জানবো তখন বলবেন। কেউ এসছিল আপনার জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ, আমার দিদির গেছিল মেয়ের জন্য, অনেক দিন বিয়ে হচ্ছিল না, যাই হোক খুব ভালো বিয়ে হয়ে গেছে, সেই জন্য আমার দিদি বললো একবার তুই যোগাযোগ কর।
আচ্ছা আচ্ছা, এবার আপনি আপনার ছেলে সুবীরের ডেট অফ বার্থ
হ্যাঁ সেই,
হ্যাঁ,
বলুন।
হ্যাঁ, 15th November 1988।
16th November,
15 15
15, 15, হ্যাঁ হ্যাঁ
15th। আচ্ছা,
15/11/1988।
হ্যাঁ হ্যাঁ,
সময়
সময়
বিকেল 5:10।
বিকেল 5টা বেজে 10 মিনিট। কোথায়? সেন্ট্রাল কলকাতা বললেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কলকাতা।
কলকাতা। 15
আপনি আরেকবার বলুন, 15/11/1988 তো?
88,
88?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মঙ্গলবার ভোর 5:10।
হ্যাঁ, না না, বিকেল।
না, বিকেল 5টা 10 PM,
সরি,
হ্যাঁ
5:10 PM, Kolkata.
আচ্ছা, যেটা আমি বলবো 15ই নভেম্বর 1988 মঙ্গলবার বিকেল 5:10 কলকাতা, বৃষ লগ্ন মকর রাশি, বৃষ লগ্ন মকর রাশি, এক সেকেন্ড, শ্রবণা নক্ষত্র, শ্রবণা হচ্ছে চন্দ্রের নক্ষত্র, দেবগণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার মেন হরোস্কোপে যাব।
হ্যাঁ
মেন হরোস্কোপে যেটা দেখতে পাচ্ছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বৃহস্পতি বৃষে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে লগ্নে বৃহস্পতি, লগ্নে বৃহস্পতি খুবই শুভ পয়েন্ট। লগ্নে বৃহস্পতি দিকবলি হয়, যথেষ্ট শুভ পয়েন্ট।
হ্যাঁ
এবং একাদশপতি হয়ে লগ্নে বৃহস্পতি রয়েছে, এটা খুবই শুভ পয়েন্ট। একাদশে মঙ্গল রয়েছে, এটাও যথেষ্ট শুভ পয়েন্ট। হরোস্কোপে ভালো চাকরি, ভালো অর্থ রোজগার করার কথা, যথেষ্ট ভালো চাকরির জায়গা দেখাচ্ছে, যথেষ্ট ভালো অর্থ রোজগারের জায়গা দেখাচ্ছে, এই দুটো জায়গায় খুব শুভ।
হ্যাঁ
কিন্তু হরোস্কোপে কিছু নেগেটিভ পয়েন্টও রয়েছে।
হ্যাঁ
নেগেটিভ পয়েন্টের মধ্যে আমি যেটা বলবো সেটা হচ্ছে চতুর্থ দশমে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে। হরোস্কোপে রবি নিচস্থ অবস্থায় রয়েছে, বুধ ষষ্ঠভাবে রয়েছে, শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে। হরোস্কোপে কিন্তু বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে বড্ডই সমস্যা দেখাচ্ছে। বিবাহের জায়গা শুভ দেখাচ্ছে না, বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে বাধা দেখাচ্ছে। অন্যান্য কর্মভাব, আয়ভাব এগুলো কিন্তু যথেষ্ট শুভ দেখাচ্ছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আপনি যা যা বলেছেন প্রত্যেক কথাই ঠিক দিদি।
আয় ভাব শুভ বলেছে।
আসলে বলুন তো, সম্বন্ধ
আয় ভাব বিশেষভাবে শুভ
আপনার ছেলে কি কাজ করেন?
ধরে ও বিয়ে দেখাশোনা ইয়ে করছে, কিন্তু ও পছন্দ করতে পারছে না।
আপনার ছেলের কি কাজ করেন?
ও গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টে আছে।
সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করেন, চাকরি ভালো। আপনি বলেছেন যে বিয়েটা ম্যাচিওর করছে না।
হ্যাঁ, রেলের স্টাফ।
না, বিয়ে ম্যাচিওর করার ক্ষেত্রে প্রচন্ড বাধা।
আপনার ছেলের 88 ইনবর্ন মানে 35+ এজ, বিয়ের দেখাশোনা করেননি?
হ্যাঁ, অনেকদিন করছি, কিন্তু ও পছন্দ করছে না।
মানে ম্যাচিওর হচ্ছে না বিয়েটা।
অ্যাকচুয়ালি ম্যাচিওর হচ্ছে না, এটাই কথা। এটা ম্যাচিওর হচ্ছে না। শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে, রবি নিচস্থ অবস্থায় রয়েছে, চতুর্থ দশমে রাহু কেতু রয়েছে, চন্দ্র পাপকর্তারি যোগে রয়েছে। দেখুন, মনের ইচ্ছা পূরণ, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। চন্দ্র হচ্ছে মনের কারক, চন্দ্রও পাপকর্তারি যোগে রয়েছে, একদিকে রাহু একদিকে শনি। যার জন্য আমি একটু বিয়ের জন্য আলাদা করে গ্রহ সংস্কার করতে বলবো, অন্য কিছু নিয়ে গ্রহ সংস্কার করার কোনো প্রয়োজন নেই। কর্মভাব আয়ভাব দারুণ ভালো।
ওর বিয়েটা কি মানে ভালো হবে?
বিয়েটা খারাপ হবে এটা বলবো না, কিন্তু হতে বাধা। আপনাকে একটু না আমি একটা কথা বলবো, এক ধরনের পুজো আমি করে দিই, সেটা হচ্ছে গৌরী বিনায়ক পুজো, মাতা পার্বতী এবং গণেশের পুজো। কিছুতেই যাদের বিয়ে হয় না তাদের জন্য এটা করে দেওয়া হয়। আমার মনে হয় এটা আপনার ছেলের ক্ষেত্রেও দরকার আছে।
আপনি বললেন না আপনার দিদির মেয়েরও বিয়ে হচ্ছিল না, কতদিন ধরে চেষ্টা করছিল তারা?
হ্যাঁ, তারাও আপনার 2 বছরের মতো চেষ্টা করেছে, তারপরে হয়নি।
তারপরে?
ও দিদি আবার কার মুখ থেকে শুনে আবার গেছিল, কিন্তু তারপরে দিদির প্রতিকার নেওয়ার পরেই ওর বিয়ে হয়ে গেছে 4-5 মাসের মাথায়।
এবং দিদি সেই প্রতিকার এখনো পালন করে যাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, করে নিশ্চয়ই, অতটা ঠিক জানি না, করে নিশ্চয়ই।
জানেন না।
আমি বলছি।
রাজশ্রীর প্রতিকার পালন করতে হয়,
একটু, হ্যাঁ, একটু পালনের ব্যাপার, হ্যাঁ, হয়তো উনি ডিটেলসটা জানেন না।
জানেন না। হ্যাঁ, কিন্তু আপনার প্রতিকার নিয়ে 2 বছর ধরে চেষ্টা করছিল, বিয়ে হয়নি, আপনার প্রতিকার নিয়ে 4 মাসের মাথায় বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ
এটা ডিপেন্ড করে, কারোর 4 মাস, কারোর 6 মাস, কারোর 1 বছর, কিন্তু বিয়েটা হবে।
হ্যাঁ, এটা ডিপেন্ড করে, সেটাই। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি মনে করেন আপনার বাড়ি হাওড়াতে, আপনি যোগাযোগ করতেই পারেন। আপনি হাওড়াতেও দেখাতে পারেন, আপনি গড়িয়াহাট ভাগ্যচক্রও দেখাতে পারেন, অথবা আপনি অনলাইনও দেখাতে পারেন। ধন্যবাদ ফোন করার জন্য। আমি একটু জানিয়ে দিই, আজকে 25 তারিখ, আজকে অনলাইন চেম্বার রয়েছে রাজশ্রী। অনলাইন চেম্বারের নাম্বার হচ্ছে 9330789557। যারা অনলাইনে দেখাবেন 9330789557-এ আপনারা যোগাযোগ করুন। আজকে জানি না হবে কিনা, কিন্তু আপনারা কথা বলে দেখতে পারেন যে আমরা দেখাতে চাই। অনলাইনে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা দেখাতেই পারেন।
যে কোনো প্রান্ত থেকে, হ্যাঁ
আর চেম্বারের জন্য 9830693535, 9830693579-এ ফোন করুন। আগামীকাল 26 তারিখ শুক্রবার কৃষ্ণনগরে চেম্বার রয়েছে, ত্রিনাথ লজ। শ্রাবণ মাসটাকে পুরো কাজে লাগাতে পারবেন কৃষ্ণনগরবাসীরা বা তার আশেপাশে যারা রয়েছেন।
হ্যাঁ,
কৃষ্ণনগরে আগামীকাল চেম্বার রয়েছে 26 তারিখ। রবিবার 28 তারিখ খড়গপুরে চেম্বার রয়েছে, 28শে জুলাই খড়গপুরে চেম্বার রয়েছে রবিবার দিন। তারপরে 29 তারিখ সোমবার ব্যারাকপুর সৌভাগ্যচক্র, 30 তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র এবং 31 তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার। 5ই অগস্ট সোমবার হাওড়া ময়দানে চেম্বার রয়েছে এবং তার পরবর্তী 18ই অগস্ট আপনারা পেয়ে যাবেন শিলিগুড়িতে চেম্বার। শ্রাবণ মাসটা শিলিগুড়ির বন্ধুরা পাবেন না, আপনারা অনলাইনে পেতে পারেন, কিন্তু বাদবাকি সমস্ত চেম্বার আপনারা কিন্তু শ্রাবণ মাসটাকে কাজে লাগাতে পারবেন।
বাকি, হ্যাঁ,
তো আমরা ছিলাম যে আলোচনাতে,
আর অনলাইন তো আছেই, প্রতি বৃহস্পতিবারই অনলাইন আছে।
অনলাইন আছে।
দেখুন, যেটা বলছিলাম যে শিবের মৃত্যুঞ্জয় রূপে পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোটি হলো তিনি শ্বেত বা সাদা পদ্মের ওপর বসে আছেন, নানা প্রকার অলঙ্কারে সুশোভিত ত্রিনয়ন ও অষ্টভুজা। তার দুটি হাতে দুটি পূর্ণ কুম্ভ, দুটি হাতে রয়েছে মৃগ ও অক্ষমালা, অন্য দুটি হাতে দুটি অমৃতপূর্ণ ঘট রয়েছে এবং অপর দুটি হাত দিয়ে ওই অমৃতপূর্ণ ঘট থেকে অমৃত নিয়ে নিজের মাথায় অবস্থিত চাঁদে ঢালছেন। অর্থাৎ টোটাল রূপটার মধ্যে একটা অন্য ধরনের, মানে একটা অন্য ধরনের টোটাল রূপটা। এবং মৃত্যুঞ্জয় শিবের এই রূপের পুজো করলে সমস্ত প্রকার গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, যা কিছু সমস্যা, সব কিছু কাটিয়ে ওঠা যায়। দেখুন, শাস্ত্রে 8 রকম মৃত্যুর কথা বলা হয়েছে। আমাদের শাস্ত্রে দৈহিক মৃত্যু তো অবশ্যম্ভাবী, আসবেই একদিন, কিচ্ছু করার নেই। কিন্তু দৈহিক মৃত্যু ছাড়াও এমন অনেক মৃত্যু আছে যেগুলো অত্যন্ত মানসিক কষ্ট দেয়। তো এই যে বিভিন্ন ধরনের বা জীবনের এমন অনেক সমস্যা আছে, ধরুন কেউ আপনাকে প্রচণ্ড অপমান করলো, এটা আপনার কাছে যথেষ্ট পীড়াদায়ক। তো এই রকম 8 রকম শাস্ত্রে 8 রকম মৃত্যুর কথা বলা হয়েছে, যেটার জন্য সেটা মৃত্যু, দৈহিক মৃত্যু না হলেও মৃত্যু তুল্য কষ্ট বলে অভিহিত করা হয়েছে। এর মধ্যে প্রথমেই যেটাকে আমি বলবো সেটা হচ্ছে অপমৃত্যু ভয়। দেখুন, মৃত্যু একদিন আসবে, অবশ্যম্ভাবী, প্রত্যেকের জীবনে আসবে, কিন্তু অকালে অসময় মৃত্যু কিন্তু বাঞ্ছনীয় একেবারে নয়। যে অনেক সময় দেখা যায় বহু মানুষ অসময়ে মারা গেল, অপঘাতে মারা গেল, মানে কোনো অ্যাক্সিডেন্টাল ডেথ হলো। তো এই জিনিসগুলো কিন্তু মৃত্যু অবশ্যই জীবনে আসবে, কিন্তু এই জিনিসগুলো কাম্য নয়। অপমৃত্যু ভয়, এই পয়েন্টটার পরেই যে পয়েন্টটা আসছে, যে আটটা যে পয়েন্টের কথা আমি বলবো, দ্বিতীয় পয়েন্টটা হচ্ছে ব্যাধি ভয়। এই বিষয়টা বোধহয় আমরা খুব বেশি মাত্রায় ভুক্তভোগী হয়েছি, হ্যাঁ, করোনা পিরিয়ডে।
করোনা পিরিয়ডে,
এবং ব্যাধি ভয় যে কি জিনিস, কত মানুষ প্রিয়জনকে হারিয়েছেন, কত মানুষের নিজের লোক হারিয়েছে, কত কি হয়েছে, কত মানুষ নিজে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন, এই টোটাল সারা পৃথিবী এই ব্যাধি ভয় কিন্তু একদম জর্জরিত হয়েছিল। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে যে অপমান, অপযশ। আমি অনেক ক্ষেত্রে অনেক মানুষের মুখে একটা কথা শুনেছি যে অতিরিক্ত অপমানিত হওয়ার পর বা কোনো রকম এমন কোনো একটা মিথ্যা বদনাম তার ঘাড়ে এসে পড়েছে, সেখানে সে হয়তো মানে নিজেকে শেষ করে দেবো এই ধরনের চিন্তা ভাবনাও করছে। সুতরাং এটাও কিন্তু একটা বড় পয়েন্ট যে যদি আমি যে কাজ করিনি সেই কাজের দায়ভাগ আমার উপর আসে, এই অপযশ জিনিসটা কিন্তু প্রচণ্ড নেগেটিভ পয়েন্ট। হয়তো কেউ এটাকে ট্যাকেল করতে পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষই এটাকে ট্যাকেল করতে পারে না। এবং অনেক সময় দেখা গেছে যে এইটা থেকে বাঁচতে গিয়ে নিজের একটা বড় ক্ষতি করে ফেললো।
এবং খুব একটা কঠিন ডিসিশন নিয়ে নিল, এরকম বহু ঘটনা দেখা যায়
হ্যাঁ, একটা কঠিন, ওই তো বললাম, নিজেরই একটা বড় কোনো ক্ষতি করে ফেললো, একটা কঠিন কোনো এমন কোনো কঠিন ডিসিশন নিল যেটা খুব মানে আলটিমেট, যেটা মানে খানিকটা আত্মঘাতী টাইপেরই, এটাই।
যেখান থেকে আর ফিরে আসা যায় না।
তো এই জিনিসটাও একেবারে কাম্য নয়। দেখুন, মহাশোক জীবনে কোনো কোনো সময় আসে যে যখন আপনি হয়তো ভালো আছেন, যথেষ্ট ভালো আছেন, কিন্তু আপনি খুব প্রিয় কাউকে অকালে হারালেন।
এই যে ব্যাপারটা যে আমি কারণ মৃত্যুতে প্রচণ্ড শোক পেলাম, এবং যখন মানুষ কোনো খুব প্রিয়জনের মৃত্যুতে শোক পায় তখন অনেক সময় তার কোনো কিছুই আর ভালো লাগে না, এবং সে খানিকটা সমস্ত পৃথিবী থেকে একটু বিচ্ছিন্ন হয়ে যাওয়া, সমস্ত বিষয় যেগুলোর সঙ্গে সে যুক্ত ছিল সব কিছু থেকে নিজেকে গুটিয়ে নেওয়া, সরিয়ে নেওয়া, এ ধরনের বহু ঘটনা আমি দেখেছি। এটাও কিন্তু একেবারে বাঞ্ছনীয় নয়। একটা বড় শোক কিন্তু অনেক সময় অনেক কিছু নষ্ট করে দিতে পারে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে মানসিক সমস্যা। দেখুন, আমাদের ফিজিক্যালি নানান রকম সমস্যা, রোগ যেরকম আছে, বহু মানুষ কিন্তু ভোগেন মানসিক রোগ বা মানসিকভাবে নানান রকম সমস্যা বা রোগগ্রস্ততা, দৈহিক নয়, শরীর নয়, টোটালটাই মনের।
মানে যার মনের রোগ আছে না, সে শারীরিকভাবে দুর্বল।
হ্যাঁ হ্যাঁ, দুর্বল হয়ে যায় অটোমেটিক্যালি।
মানে আমার মনের রোগ আছে, আমার সবসময় মনে হবে আমার এটা হচ্ছে ওটা হচ্ছে, আমি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়বো।
হ্যাঁ, কেননা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়তো হয়তো আমি এরকম,
মানে আপনি বলছেন না শারীরিকভাবে সুস্থ কিন্তু মানসিক রোগ, কিন্তু মানসিক রোগ যদি থাকে সে শারীরিকভাবে দুর্বল হবে, মানে তার জীবন কিন্তু গতি থেকে সরে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘটনা ভীষণভাবে জীবন গতি থেকে, নর্মাল গতি থেকে সরে গেল, একদমই তাই। কোনো মানুষ যদি সারাক্ষণ টেনশন করতে থাকে, সারাক্ষণ ভয় পেতে থাকে, সেটা তো কখনো কাম্য নয়। আমাদের সঙ্গে বোধহয় একজন বন্ধু রয়েছে।
না, সময়টা বলেছেন।
ও আচ্ছা, তো যেটা আমি বলবো, এরপরে যেটা বলবো সেটা হচ্ছে চূড়ান্ত অর্থ কষ্ট। দেখুন, কোথাও চাণক্যের শ্লোকে আছে যে অর্থ শোক পুত্র শোক অপেক্ষা বড়। কথাটা শুনতে ভীষণ খারাপ, কিন্তু কথাটা সত্য। জীবনে অর্থের থেকে প্রয়োজনীয় কিছু হয় না। অর্থ ছাড়া আপনি কিচ্ছু করতে পারবেন না। অর্থ ছাড়া আপনি জীবনে সম্মান পাবেন না, প্রতিষ্ঠা পাবেন না, মানুষের কাছ থেকে সেই জায়গাটা পাবেন না, কোনো কিছু, ছেলে মেয়েকে ভালো করে পড়াশোনা দিতে পারবেন না, নিজেদের শরীর খারাপ হলে ট্রিটমেন্ট করতে পারবেন না। সুতরাং এটা কিন্তু একটা বিশাল বিষয়, সেটা হচ্ছে যে চূড়ান্ত অর্থ কষ্ট যেন জীবনে না আসে। এর পরবর্তী হচ্ছে ঋণগ্রস্ততা। ঋণগ্রস্ততাও কিন্তু একটা আর্থিক মৃত্যু, যেটা থেকে বেরিয়ে আসা ভীষণ কষ্টকর। আমি বহু ক্ষেত্রে আমার কাছেও অনেক সময় চেম্বারে মানুষ এসছেন যেখানে দেখা যাচ্ছে যে একজন একটা ঋণ নিল, এবার সেই ঋণটা শোধ করতে গিয়ে দেখা গেল সে আবার একটা নিল, দুবার হলো, আস্তে আস্তে ওটা একটা চক্রে পরিণত হয়ে গেল, যে তার একটা লাস্টে অভ্যেসই হয়ে গেল যে আমি তো কিছুতেই আমার হাতে সেরকমভাবে টাকা আসছে না, আবার একটা ঋণ নিই, কিন্তু ঋণ নিলে তো সেটা পরিশোধ করার ব্যাপার আছে। সুতরাং ঋণের জালে জড়িয়ে একদম সর্বশান্ত বা বিপর্যস্ত হতে কিন্তু আমি অনেককে দেখেছি, বহু মানুষকে দেখেছি। আর একটা কথা হচ্ছে দারিদ্রতা, অতিরিক্ত দারিদ্রতা যদি আসে, দারিদ্রতাকেও কিন্তু জীবনে অভিশাপ বলে বলা হয়েছে। দারিদ্রতা কখনোই কাম্য নয় এবং যে কোনো রকম মানসিক সমস্যা সেটাকেও কিন্তু শাস্ত্রে মৃত্যু বলেই অভিহিত করা হয়েছে। তো মৃত্যুঞ্জয় শিবের পুজো কিন্তু এই যে ৮ রকম মৃত্যুর কথা বললাম, এর থেকে রক্ষা করতে পারে। মৃত্যুঞ্জয় শিবের পুজো কিন্তু একমাত্র পারে। দেখবেন আমাদের প্রত্যেকটা গ্রহ সংস্কার যারা করিয়েছেন তারা জানেন, প্রত্যেকটা গ্রহ সংস্কারে সবার আগে কিন্তু মৃত্যুঞ্জয় শিবেরই পুজো হয়।
অবশ্যই আপনারা যোগাযোগ করতে থাকুন, সময়টা আমাদের কমে আসছে। আমরা শিবের ভূমিকা, আমাদের গ্রহ সংস্কারের শিবের ভূমিকা নিয়ে কথা বলছিলাম এবং তন্ত্রের স্রষ্টা শিব এবং শিবের মুখনিসৃত বাণী হচ্ছে তন্ত্র।
তন্ত্র, তন্ত্র
এবং এই যে শ্রাবণ মাস, এই মাসটা শিবের খুব প্রিয় মাস, পবিত্র মাস এবং এটা তন্ত্রের মাস শ্রাবণ মাস। তাই এই মাসে করা যদি গ্রহ সংস্কার আপনার জীবনের মোড় ঘোরাতে বাধ্য। এবং শিব না হলে তো কোনো তন্ত্রের কোনো পুজোই সম্ভব নয়, এবং সেটাই রাজশ্রী বারবার বলছেন।
না, না,
এবং মহামৃত্যুঞ্জয়ের মন্ত্র না হলে, মহামৃত্যুঞ্জয় পুজো না হলে কোনো প্রতিকার প্রতিবিধান সম্ভব নয়।
না। এবং হ্যাঁ একদমই, এক মৃত্যুঞ্জয় পুজো ছাড়া সম্ভব নয়।
যে যে প্রতিবিধানই নিন না কেন, প্রতিকারই করুন না কেন, মহামৃত্যুঞ্জয়
আর মৃত্যুঞ্জয় পুজো কিন্তু যদি অনেকের ধারণা আছে এটা বোধহয় শরীর সংক্রান্ত, কখনো না।
না।
এই যে আমি কথাগুলো বললাম, অতিরিক্ত ঋণগ্রস্ততা, দারিদ্রতা, মহাশোক, এখানেও কিন্তু সেই মৃত্যুঞ্জয় শিবের পুজো।
আপনি যদি এই পবিত্র মাসটিকে কাজে লাগাতে চান তাহলে যোগাযোগ করুন তার সঙ্গে যার অভিজ্ঞতা এই কাজটিকে করার রয়েছে, তিনি হচ্ছেন রাজশ্রী। তার দীর্ঘ 22 বছর ধরে তিনি এই শ্রাবণ মাসকে, পবিত্র শ্রাবণ মাসকে কাজে লাগিয়েছেন মানুষের হিতার্থে। আপনার জীবনের আটকে যাওয়া কাজ, বন্ধ হয়ে যাওয়া রাস্তা, শেষ হয়ে যাওয়া সম্পর্ক কিংবা অপমানে জড়িয়ে যাওয়া আপনি, সবটা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন যদি আপনি যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করুন চেম্বারের জন্য 9830693535, 9830693579। আজকে অনলাইন চেম্বার রয়েছে, আজকে 25 তারিখ অনলাইন চেম্বার রয়েছে। অনলাইনের জন্য যোগাযোগ করুন 9330789557, 9330789557। দেখুন, আপনি যোগাযোগ করবেন আপনার নিজস্ব ইচ্ছেতে, আপনাকে আমরা কেউ জোর করব না, কিন্তু যিনি ডিসিশন নেবেন সঠিক তিনি কিন্তু জীবনের মোড়টা ঘোরাতে পারবেন। আর যিনি আজ নয় কাল, কাল নয় পরশু করবেন, সময় বয়ে যাবে, কারণ সময় থেকে মূল্যবান আর কিছু নেই।
অবশ্যই না।
আজকে অনলাইন চেম্বার রয়েছে, আগামীকাল শুক্রবার দিন কৃষ্ণনগরে চেম্বার রয়েছে, রবিবার দিন 28 তারিখ খড়গপুরে চেম্বার রয়েছে, সোমবার রয়েছে হচ্ছে ব্যারাকপুরে, মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, বুধবার দিন শ্যামবাজার জুপিটার। এবং সামনের 5 তারিখে আপনারা চেম্বার পেয়ে যাচ্ছেন, আমি একটু বলে দিই, সামনের 5 তারিখে চেম্বার পাচ্ছেন হাওড়া এবং 18 তারিখ শিলিগুড়ি। একদম শেষে পৌঁছে গেছি আমরা,
শেষকালে আমি এটাই বলবো যে আমি 8 রকম যে মৃত্যুর কথা বললাম, দেখুন আপনারা নিজেরা নিজেদের জীবনের সঙ্গে জিনিসটাকে মিলিয়ে দেখুন যে এগুলো হয় কিনা। যখন আপনি চূড়ান্তভাবে ঋণের জালে জড়াচ্ছেন, সেটা কিন্তু মৃত্যু তুল্যই কষ্ট। এই শাস্ত্রে যে 8 রকম মৃত্যুর কথা বলা হয়েছে, যা আমি বললাম, এটা থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে মৃত্যুঞ্জয় শিবের পুজো। একমাত্র মৃত্যুঞ্জয় শিবের পুজো পারে সমস্ত রকম হরস্কোপে যা কিছু নেগেটিভিটি, এই যে 8 রকম মৃত্যুর কথা বলা হচ্ছে, অপমান, অপযশ সব কিছু আছে তার মধ্যে, বহু কিছু আছে, কিন্তু এইখান থেকে মুক্তি পাওয়ার উপায় মৃত্যুঞ্জয় শিবের পুজো।
হাতে সময় নেই। অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
গণেশ সাধিকা রাজশ্রীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজশ্রীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।